ভাই কত নিল?
220।
220। দর্শক 2,20,000। কত? দুইটা 420, দুইটা 420। কত কত?
1,20,000।
1,20,000। এই আস্তে, এই ছুটছে পাগলা, ছুটছে ছুটছে, এই আস্তে, ইন্নালিল্লাহ। পুরা মাঠ গরম করে ফেলো দর্শক বন্ধুরা, গরু কিন্তু ছুটে গেছে। দর্শক এখানে কিন্তু রীতিমতো গরুর যুদ্ধ শুরু হয়ে গেছে। ভাই ব্যথা হয়েছেন, ব্যথা হয়েছেন? আচ্ছা দর্শক পাগলা গরু কাণ্ড দেখেন, বাইরে একদম শার্ট মাট ছিঁড়ে গেছে। দর্শক বন্ধুরা জমে গেছে খেলা। ভাই কত?
6.5 লাখ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ 21শে জানুয়ারি রোজ বুধবার। এই মুহূর্তে রয়েছে আমরা কুমিল্লার মীরশান্নী হাটে। আমরা আজকে আপনাদেরকে হাট থেকে বিক্রিত গরুর দরদাম জানার চেষ্টা করবো যে যারা প্রান্তিক খাবার রয়েছে তারা আসলে কেমন দামে কুরবানির জন্য গরু কিনছেন। কাকা গরু কত নিলেন? তিনটা?
তিনটা 600।
তিনটা 600। দাম চাইছিল কত? 8 লাখ।
আট আট।
আচ্ছা এগুলো কি জন্য কিনা হয়েছে?
পালার জন্য।
পালার জন্য কুরবানিতে বিক্রি করবেন?
হ্যাঁ।
আচ্ছা গরুর বাজার কেমন?
কড়া কড়া।
মানে চড়া? আচ্ছা দর্শক বন্ধুরা তিনটা 6 লাগে যে প্রথমটা, তারপরে এই যে এটা হচ্ছে 2 নাম্বার, এই যে এটা হচ্ছে 3 নাম্বার। তিনটা গরু 6 লাখ। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরু কত নিল কাকা?
আয়
কত নিল?
1,10,000।
1,10,000। কি জন্য কিনা হয়েছে এটা?
বেচার লাই কোরবানোর লাইয়া।
কুরবানিতে বিক্রির জন্য।
যে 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 দাম লাগছে ধরেন 1,40,000।
আচ্ছা দাম চাইছিল কত এটা? 1,40,000। গরুর বাজার কেমন?
যে আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে না?
যে পরে যাবে আপনার ইয়া।
আচ্ছা কোথায় যাবে এটা গরু? আচ্ছা আচ্ছা, এই আস্তে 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 রে, আস্তে রে, আস্তে আস্তে, কি শুরু? এই আস্তে, এই ছুটছে পাগলা, ছুটছে ছুটছে, এই আস্তে, ইন্নালিল্লাহ। পুরা মাঠ গরম করে ফেলো দর্শক বন্ধুরা, গরু কিন্তু ছুটে গেছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি জোড়া গরু আসতেছে একসাথে। এই কত নিল ভাই? পাঁচটা। পাঁচটা কত?
5টা 8 লাখ।
পাঁচটা 8 লাখ। দর্শক পাঁচটা 8 লাখ। এই যে একটা দুইটা 8 লাখ। এই কত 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 কত?
2 লাখ 10, 2 লাখ 10।
এই 2,10,000, 2,10,000। দর্শক বন্ধুরা 2,10,000। এই যে আসতেছে দর্শক হাতি, হাতি আসতেছে হাতি। ওরে পাগলা গরু রে, গরু দেখে রে। এই যে, এই যে আসতে, এই আসতে ভাই, আহত হয়ে যাচ্ছে অল্পের জন্য পাগলা গরু। এই আসতে, সবাই সাবধানে ভাই। হাতি কত, হাতি কত নিল কাহা? এই আসতে, হাতি কত?
225 দিয়ে নিয়ে যাচ্ছে। 225।
225। হাতি হচ্ছে 225। দর্শক এখানে কিন্তু রীতিমতো গরুর যুদ্ধ শুরু হয়ে গেছে। ভাই ব্যথা হয়েছেন, ব্যথা হয়েছেন? ছিলে গেছে, ছিলে গেছে? আচ্ছা দর্শক পাগলা গরু কাণ্ড দেখেন, বাইরে একদম শার্ট মাট ছিঁড়ে গেছে। এই এটা কত?
জোড়া 100 290।
জোড়া 290, জোড়া 290। দর্শক বন্ধুরা জমে গেছে খেলা।
এ ভাই কত?
6.5 লাখ।
6.5 লাখ। আস্তে। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর চারটি বলদ গরু ট্রাকে তোলা হচ্ছে। ভাই কত দিন নিলেন চারটা?
9 লাখ।
চারটা 9 লাখ। দর্শক বন্ধুরা ট্রাকে তোলা হচ্ছে চারটা 9 লাখ 2026 কুরবানির জন্য। প্রথমে একটি তোলা হয়েছে। ভাই কোন এলাকায় যাবে এগুলা?
এগুলো হ্যাঙ্গুলা, হ্যাঙ্গুলা বাজার।
হেঙ্গুলা বাজার না?
জি জি জি।
কুরবানিতে বিক্রি হবে? চারটা 9।
কত দিয়ে কিনলেন? 9 লাখ। 9 লাখ।
দাম চাইছিল কত এই চারটা ভাই?
চাইছে 11 লাখ।
চারটা একসাথে কিনা হয়েছে।
জি জি।
চা দাম 11 লাখ, নিয়েছে 9 লাখ। ভাই গরুর বাজার কেমন?
আগে থেকে বেশি।
আগের থেকে বেশি কেমন? গরু প্রতি কেমন বেশি? আচ্ছা দর্শক, এই যে 2 নাম্বারটা ট্রাকে তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন চারটা গরু 9 লাখ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি 2 নাম্বার, এই যে তারপরে এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার। ওগুলো কেমন হয়েছে একটু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা গরু কত দিন নিলেন এটা?
এটা হচ্ছে 2,30,000।
2,30,000। কি জন্য কিনা হয়েছে এটা?
এটা পালার জন্য।
পালার জন্য? ঈদে বিক্রি করবেন আবার?
না, নিজেদের জন্য করবো এটা।
মানে নিজের পরে পালন করে কুরবানি দিবেন?
জি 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 জি।
কুরবানির জন্য কিনছেন? এই আরো চারটা কিনছেন, চারটাই কি কুরবানির জন্য?
আমি আর তিনটা কিনছি, মোট চারটা কিনছি কোরবানির জন্য।
এত আগে গরু মানে কেনার কারণ কি কুরবানির জন্য?
কোরবানির জন্য একটা জিনিস হচ্ছে আপনার কোরবান এমন একটা জিনিস হচ্ছে আপনার সবচেয়ে প্রভু জিনিসটা দিয়ে কোরবান করতে বলছে, সবচেয়ে আদরের জিনিস।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা 3 মাস 4 মাস আগে কিনি। আমার নিজস্ব খামার আছে, ওখানে পাড়ি পাড়ি আদর যত্ন করে কোরবান করি, বেচার জন্য না।
আচ্ছা, বেচার জন্য না। আচ্ছা দাম চাইছিল কত এটা?
এটা ছিল 3.5 লাখ টাকা দাম চাচ্ছিল,
3.5 লাখ, নিছেন হচ্ছে 2,30,000।
30,000। আমি ওর থেকে 4টা করে নিয়েছি, এই জন্য উনি লড় একটা হিসাব করে দিচ্ছে আমাকে।
আচ্ছা গরু কি দেখে পছন্দ হয়েছে ভাই এটা?
গরুটা লম্বাতে লড়ে দেখতে খুব সুন্দর লাগছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা মীরশান্নী হাটে 2026 কুরবানির জন্য ভাই কিন্তু 4 মাস আগে এই গরু কিনে ফেলে। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনার কুরবানিকে কবুল করুক। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। কমেন্ট করে জানাবেন গরুটা কেমন হয়েছে। দর্শক বন্ধুরা গরু কত নিল?
1 লাখ ধর ভাই, 1 লাখ ধর।
1,10,000। দর্শক বন্ধুরা 1,10,000। এই এটা কত? এটা এটা
সাইরেন সাইরেন 4 লাখ খাই।
চারটা 4,60,000। আচ্ছা এটা হচ্ছে 1,15,000। এই কিসে কিসে কিসে? এই তোর কি গরু হুইতা লাগছে?
গরু ইত্যালাইছে কাকা। হ্যাঁ,
আচ্ছা হুইতা লাগছে কেন?
গরু হাঁটে না শরীর।
আরে না, I high রে, বিপদ বিপদ বিপদ। ভাই গরু কততে নিলেন?
75,000।
75,000। দর্শক বন্ধুরা দেশি গরু 75,000। কি জন্য কিনা হয়েছে এটা?
জি, জবার জন্য, জবার জন্য,
জবাইয়ের জন্য। আচ্ছা কোথায় যাবে?
জগন্নাথ দেখি।
আচ্ছা আচ্ছা, কি একদম জুতো হাতে নিছেন, ঘটনা কি? গরু তো অনেক পাগলা।
পাগলা পাগলা করা।
আচ্ছা আচ্ছা দর্শক এ হচ্ছে দেশি গরু পাগলা, দেখতে পাচ্ছেন কত তেজ ছুটলে। এই আস্তে আস্তে আস্তে, এই যে দেখেন, এই যে দেখেন তার তিরিং বিরিং শুরু হয়ে গেছে।
আস্তে আস্তে আস্তে।
এই আস্তে, ওরে বাঘের বাচ্চা।
100-200 টাকা বাড়াই দিব, সমস্যা নেই, নামাই দিব।
এই যে এদিকে আরেকটা বাঘের বাচ্চা। এই কত কত কত? এই 1.5 লাখ। একদম দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু, 1.5 লাখ লাগছে দুইটা। গরু কত নিল? 1 লাখ। 1 লাখ। দর্শক 1 লাখ। কি জন্য কিনছেন ভাই?
পালার জন্য।
পালার জন্য 1 লাখ টাকা। গরু কত নিছে? গরু কত? গরু কত? 90,000। দর্শক এইটা, আর এই যে ওইদিকেরটা, ওইদিকেরটা হচ্ছে 85,000, 90,000, 85,000। এ ভাই কত নিল?
এ কত নিচে ভাই?
1,95,000। কি জন্য কিনছেন এটা?
একটা অনুষ্ঠানের জন্য।
অনুষ্ঠানের জন্য 1,95,000। বাজার কেমন?
ভালো ভালো।
বাজার ভালো না? দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি কালো গরু কিন্তু বের হয়ে যাচ্ছে মীরশান্নী হাট থেকে। না, এখন গরুটি বেঁধে ফেলা হয়েছে, আমরা একটু অপেক্ষা করি। আসলে গরু একটু উঁচা থেকে নামে তো, যে কারণে এখানে কিন্তু নামার পরে এই গরুগুলো লাফ দেয়, একটু দৌড়াদৌড়ি শুরু করে দেয়। এই যে, এই যে কত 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 কত?
আইয়া আইয়া আগে দাম।
এই কত? আয় হায় রে, মিস করে নিলাম, মিস করে নিলাম। লাল হরিণ। এই কত কত কত? গরু কত?
আরে ব্যস্ত আছি।
এই গরু ফেরত।
1,26,000 ভাই।
1,26,000। এই কত নিল? কত কত ভাই কত?
1,05,000, 1,05,000।
1,05,000। কি জন্য কিনছেন ভাই?
ফালার জন্য, ফালার জন্য।
পালার জন্য 1,05,000।
জি, গরুর বাজার মোটামুটি ভালো।
গরুর বাজার কেমন? মোটামুটি ভালো। কোথায় যাবে?
এটা লালমাই যাবে।
আচ্ছা লালমাই। এই জোড়া কত? জোড়া জোড়া জোড়া
জানি না তো।
জোড়া জানে না, জোড়া জানে না, আমরাও জানি না। ওই জোড়া 1,90,000, 1,90,000, জোড়া 1,90,000। বড় ভাই গরু কত নিল?
2,10,000 টাকা।
2,10,000। কি জন্য কিনা হয়েছে এটা?
এটা আল্লাহর রাস্তা খাওয়াইবো।
ও আচ্ছা, খাওয়ানো হবে না?
জি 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 জি।
আচ্ছা দর্শক, এটা মাংসের জন্য কিনা হয়েছে 2,10,000 টাকা। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু কত নিল?
ভাই এটি 14টা একসাথে ভাই।
14টা একসাথে কত করে নিচ্ছেন?
এটি 1.30 করে।
1,30,000। দর্শক 14টা একসাথে। আচ্ছা আচ্ছা, এই গাড়িতে যে গাড়িগুলো সব 31 করে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, গাড়িগুলো হচ্ছে 31 করে। এই যে 2 নাম্বারটা এদিকে নামুল 31, এই যে আসতেছে 31। এটা কি আলাদা না একসাথে? কত এটা কত নিচ্ছে?
85,000।
85,000। কি জন্য কিনছেন এটা?
জি, এটা ঈদে ফালার জন্য।
কি জন্য কিনা হয়েছে? ঈদে পালার জন্য। গরুর বাজার কেমন?
আছে গরু বাজার মোটামুটি।
গরুর বাজার মোটামুটি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। কাকা কত নিল গরু?
140।
140। কি জন্য কিনা হয়েছে এটা?
গরু ফালার জন্য দেখছি।
পালার জন্য। দাম চাইছিল কত?
দাম যাচ্ছিল যে 80।
80। গরুর বাজার কেমন?
গরু বাজার আছে একটু বাড়তি দেখা যায়।
একটু বাড়তি না? আচ্ছা আচ্ছা। ভাই গরু কত নিলেন?
1.60।
1,60,000।
জি।
আচ্ছা দর্শক, কাকের গরু হচ্ছে 1,60,000। দাম চাইছিল কত এটা?
এটা দাম চাইছিল 1,75,000।
1,75,000।
জি।
আচ্ছা আচ্ছা, কি জন্য কিনা হয়েছে ভাই?
আমার দাদু মারা গেছে, আমরা মানে কুলখানির খানার জন্য আর কি, আল্লাহর রাস্তে খাওয়াবো।
কুলখানির জন্য না? আচ্ছা আচ্ছা, কি রকম আইডিয়া করে কিনলেন এটা?
এটা 5 মণ 5.5 মণ আইডিয়া করছি।
5 মণ 5.5 মণ।
জি।
আচ্ছা আচ্ছা, মাংসের গরুর কেমন বাজার দর?
আলহামদুলিল্লাহ ভালো, আমারটা ভালো কিনছি।
আচ্ছা, বাসা কোথায় আপনার?
কুমিল্লা বুড়িচং।
কুমিল্লা না?
আচ্ছা, হাসিল দিতে হয়েছে কত টাকা?
কুমিল্লা বুড়িচং। 1000 টাকা।
1000?
জি।
হাসিল নাকি 700 টাকা শুনলাম।
এই যে 1000 টাকার কথা বললো, মানে গেছে কেউ তো এখনো আসে নাই আর কি, কইরা আসবে আর কি।
ও ও আচ্ছা, এখন আসে নাই। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। ভাই গরু কত নিল?
1 লাখ।
1 লাখ। দাম চাইছিল কত?
দাম অনেক চাই।
আচ্ছা দর্শক 1 লাখ। এ তোমাদেরটা কত?
1,60,000।
1,60,000। আন্দাজ হয় না, ঠিক আছে। আচ্ছা দর্শক এদিকে আরেকটা আসছে। ভাই কত নিল এটা?
120।
1,20,000। কি জন্য কিনছেন ভাই এটা? পালার জন্য। দর্শক 1,20,000। একের পর এক গরু বের হচ্ছে মিরশান্নী হাটে। ভাই গরু কত নিলেন? ভাই 2,64,000।
2,64,000।
কি জন্য নেওয়া হয়েছে এটা?
মাহফিলের লাগে।
মাহফিলের জন্য। দর্শক 2,64,000। ভাই গরু কত নিল?
2,20,000।
2,20,000। কি জন্য কিনে হয়েছে এগুলো?
এগুলো পালার জন্য।
পালার জন্য। দর্শক জোড়া হচ্ছে 2,20,000। আপনারা নিচ্ছেন না? কোন এলাকায় যাবে এগুলো?
জি জি, আমি নিছি ভাই। এ রামগঞ্জে যাবে, লক্ষ্মীপুর রামগঞ্জে।
রামগঞ্জ। গরুর বাজার কেমন ভাই?
ভালোই তো ভাই, মোটামুটি।
ভালোই না?
হ্যাঁ, সহনীয় আছে।